প্রথমে আলুগুলো ভেজে নিতেছি। আলু ভেজে রান্না করব হচ্ছে মুরগি দিয়ে হচ্ছে বিরিয়ানি করব। এখন মুরগিটা ছোট ছোট করে কেটে নিছি। এখন মুরগি বিরিয়ানির মশলা দিয়া সেই মুরগিটা আগে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে, তারপরে পোলাও চাল দিয়ে দিব। মানে বিরিয়ানির রান্না আসলে অত কঠিন না, অনেক সোজা, সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। পেঁয়াজও বেরেস্তা করে নিছি, সেটা দেখানো হয়নি, শুধু আলু ভাজি এরপরে পেঁয়াজ বেরেস্তা করে নিছি। এখন বিরিয়ানির মশলা দিয়ে মুরগিটা কষিয়ে নেওয়া হচ্ছে। তারপরে এই মাংসটা কষানো হইলে চালটা দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিব, হয়ে যাবে বিরিয়ানি। মাংসটা ভুনা হয়ে গেছে, এখন এর মধ্যে পোলাও চাল দিয়ে দিব। এই মাংসের মধ্যে কিন্তু বিরিয়ানির মশলা দেওয়া আছে, ফ্লেভারটা তো আর ভিডিওতে পাওয়া যায় না, তবে আমি পাচ্ছি। ফ্লেভারটা মোমো করতেছে। এখন চাল দিয়ে দিচ্ছি, পোলাও চাল ধুয়ে রেখে দিচ্ছি আগে। আল্লাহ।
না আপনি
এই যে এখন মাংসগুলো পোলাও চালের সাথে ভালো করে ম্যাচিং করে দেওয়া হচ্ছে, মিক্স করে দেওয়া হচ্ছে। তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব, পানি শুকিয়ে যাবে, বিরিয়ানি রান্না কমপ্লিট। দেখছেন কত ইজি বিরিয়ানি রান্না করা। সেই আলু ভেজে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন এটা ভালো করে একটু আপনার ভেজে নিতে হচ্ছে।
এখন ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে হাতে 3 কর পানি দিব, 3 কর পরিমাণ পানি দিব। পানি দিয়ে দিছি, কিন্তু এখন লেবেল করতে হবে। লেবেল করে দেখতে হবে 3 কর হয়েছে কিনা। 3 কর না হইলে পানি বেশি কম হয়ে যায়, এই কারণে আমি এটা আগে পানি দিই, দিয়ে লেবেল দেখি। পানি আরও লাগবে, 3 কর হয়নি। আসলে এই পর্যন্ত পানিটা দিতে হয়, 3 কর, 3 কর পরিমাণ। এখন আমি এই যে চুলার মধ্যে দিচ্ছি, এখনো হয়নি, মাত্র 1 কর পানি হয়েছে। আরেকটু লাগবে, আরেকটু।
দেখেন।
আচ্ছা, লেবেল করা হচ্ছে, লেবেল করে তারপরে দেওয়া হবে।
দেখেন।
Stop, stop. হ্যাঁ, আরেকটু। হ্যাঁ, 3 কর হয়ে গেছে পানি। এই যে দেখুন, 3 কর পরিমাণ পানি দেওয়া হলো, চালের উপর থেকে 3 কর। এটা হচ্ছে সিস্টেম। এই সিস্টেমে হচ্ছে বিরিয়ানিটা কমপ্লিট হয়ে যাবে। কোনো পানি বেশিও হবে না, ঝরঝরা হবে, একদম ঝরঝরা হবে।